বিধানসভা নির্বাচনে মহিলা ভোটব্যাঙ্ক টানতে আসরে নেমেছে তৃণমূলের মহিলা ব্রিগেড। মহিলাদের সুবিধার্থে নয়া কর্মসূচি আনছে শাসক দল। রাজ্যের সব ব্লকে পুরো এলাকায় অঞ্চলে আঁচল কর্মসূচি চলছে। আগামী পয়লা এপ্রিল থেকে শুরু হয়েছে অঞ্চলে আঁচল। বুধবার ধূপগুড়ি পুরো এলাকার চোদ্দ নম্বর ওয়ার্ডের নেতাজি পাড়াতে অঞ্চলে আঁচল কর্মসূচি অনুষ্ঠিত হয়। পুরো এলাকার চারটি ওয়ার্ডকে নিয়ে এদিনের কর্মসূচি চলে। এই কর্মসূচিতে মহিলারা নিজেদের অভাব অভিযোগের কথা জানাতে পারবেন। দলের মহিলা নেতৃত্বরা বাড়ি বাড়ি গিয়ে সরাসরি কথা বলবেন, সরকারের উন্নয়নমূলক কাজগুলি তুলে ধরবেন, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথীর মতো প্রকল্পগুলির পরিষেবা নিয়ে কথা বলবেন। বিধানসভা ভোটের আগে হাতে এক বছর সময়, মহিলা সংগঠনে তাই জোর দিচ্ছে শাসক দল। আর সেই কারণেই এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ বা রাজনৈতিক কৌশলকে নানান কর্মসূচির মধ্য দিয়ে রাজনৈতিক কর্মসূচির আকারে নিয়ে আসছে শাসক দল। রাজনৈতিক মহলের মতে মহিলাদের পাশেই আছি, এই বার্তা পুরোপুরি তুলে ধরতে চায় শাসক দল। এদিন এই কর্মসূচির পাশাপাশি ভারতীয় সেনাবাহিনীর দুই মহিলা কমান্ডার যেভাবে জঙ্গি দমনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, এর জন্য তাদের প্রশংসা করা হয়। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.
আমাদের হচ্ছে রাজ্য সভানেত্রী মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে, হ্যাঁ, আমাদের জলপাইগুড়ি জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের পরিচালনায় আমাদের অঞ্চলে আঁচল কর্মসূচি, যেটা হচ্ছে প্রতিটা অঞ্চলে একটা করে এবং পঞ্চায়েত সমিতিগত হচ্ছে আমাদের পঞ্চায়েত সমিতিগত এলাকা নয়টা নয়টা সভা করে এবং ওয়ার্ডে আমাদের যে পৌরসভা এলাকা পাঁচটা করে সভা করতে বলেছে। এই সভার মধ্য দিয়ে আমরা নারী শক্তি, নারী সশক্তিকরণ এবং নারীর ক্ষমতায়নে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মহিলাদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলেছেন এবং সেই সঙ্গে গোটা রাজ্যব্যাপী প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে যে উন্নয়ন প্রকল্পগুলো পৌঁছে যাচ্ছেন, যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রকল্পগুলো পাচ্ছে, তার যে বার্তা আমরা মহিলাদেরকে দিচ্ছি। এবং ষোলো তারিখ থেকে আমাদের ডোর টু ডোর বাড়িতে গিয়ে লিফলেটের মাধ্যমে তোমার ঠিকানা উন্নয়নের নিশানা এবং দিদির পাশে দিদির সাথে, এটা দিদির উন্নয়ন প্রকল্পের বার্তা আমরা প্রতিটা মানুষের ঘরে ঘরে দেওয়ার জন্যই আমাদের এই অঞ্চল আঁচল কর্মসূচি।
আজকে দেখা গেল দুই নারী, যে দেশের যে দুই নারী।
আমাদের যে সিঁদুর, যে জঙ্গি যে ঘাঁটিগুলাকে আজকে যেভাবে এই যে নারী শক্তি, নারী শক্তিকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও কুর্নিশ জানিয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন যে আজকে নারীরা বুথ লেভেল থেকে যদি বলি সমস্ত ক্ষেত্রে নারী শক্তি কিন্তু এগিয়ে। এই জায়গায় দাঁড়িয়ে যেভাবে যে যে জঙ্গি ঘাঁটিগুলোকে হানা দেওয়ার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা করেছে সেটা হচ্ছে নারী। সেই নারীদের দুইজন নারী নাম না বললে না না হয়, সেটা হচ্ছে একজন হচ্ছে আমাদের সোফিয়া কুরেশি আর একজন হচ্ছে ভূমিকা সিংহ। এই দুইজন নারী যেভাবে জঙ্গি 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 ঘাঁটিগুলোকে তছনছ করে জঙ্গিদেরকে একদম শেষ করে দিয়েছেন ভারতীয় দুই নারী, অর্থাৎ আমরা গর্বিত এবং আপ্লুত জলপাইগুড়ি জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তথা আমরা সমস্ত নারী শক্তি আমরা আপ্লুত যে আজকে জঙ্গি হানায়ও আমার নারী শক্তি সেখানে অগ্রণী ভূমিকা পালন করে তারা আজকে জয় নিয়ে এসেছে, সিঁদুরকে জয় করিয়েছে। যেখানে বিধবাদের সিঁদুর, এই সিঁদুর মানে স্বামীদেরকে বিধবা করেছে এই জঙ্গিরা, আর এই নারী গিয়ে সেই সিঁদুরকে রক্ষা করেছে। অনেক তাদেরকে আমি কুর্নিশ জানাই এবং জয় হিন্দ জানাই এবং স্যালুট জানাই।